হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেক দিন পরে লং ভিডিও দিচ্ছি। তো এটা রাখি বন্ধন যেদিন সেই দিনকার ভিডিও, তো আজকে দিলাম ভিডিওটা। তো আমরা যাব বাবার বাড়ি, তো বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়েই আমরা প্রথমে শিলেদাসে ঢুকেছিলাম। তো এখন শিলেদাসে অফার চলছে, তো যেহেতু পুজো আছে তোমরা কিন্তু এ সময় যেতে পারো, 15ই আগস্ট পর্যন্ত অফারটা চলবে। তারপরে রাস্তাতে দেখো সূর্য অস্ত যাচ্ছিলো, তো বিকেলবেলায় বেরিয়েছিলাম, তো সূর্য অস্ত যাচ্ছিলো, খুব সুন্দর লাগছে দেখো সূর্যটা।
A few moments later.
তারপরে আমরা বাবার বাড়ি পৌঁছে তো ওখানে রেডি হয়ে তো আমরা গেছিলাম ওখানে জেঠুদের বাড়ি। জেঠুদের বাড়ি ওখানে আমরা ছোট থেকে বড় হয়েছি, তো ওটাই আমাদের আগের পুরনো বাড়ি। তো ওখানেই মন্দির আছে, তো ওখানেই ঝুলনটা ওখানেই হয় ঠাকুরের। তো ওই দিনটা প্রত্যেক বছরই আমরা যাই, তো খুব আনন্দ হয়, সবাই আসে, দেখা হয়, তাই প্রত্যেক বছরই যাই। তা ঠাকুরের অনুষ্ঠান তো তাই, আর অনেক ভক্তবৃন্দও আছে। আর এদিকে দেখো ভেতরে সবাই গল্প করছে, দাদা, বৌদি, ছোটদা, আমার বোন আছে আর ঈশা রানী আছে। তো সবাই মিলে ওখানে বসে গল্প করছিল, তো ওদেরও ভিডিও করলাম একটু। আর বাইরে এদিকে কীর্তন, নাম কীর্তন হচ্ছিল। আর ঠাকুর দোলনায় তুলে দিয়েছে অনেকক্ষণ আগে, তো ওটা ওই ভিডিওটা করা হয়নি। তো তখন দুলাচ্ছিল সবাই, দোলনাটা দোলাচ্ছিল। তো তারপরে হবে আরতি। আর ওই সময় কিন্তু প্রায় 200-250 জনের কাছাকাছি ভক্তবৃন্দরা আসে। তো তারপরে হচ্ছিল আরতি। তো আরতিটা কেমন লাগে অবশ্যই জানিও তোমরা। তো আরতিটা তোমরাও দেখো কেমন লাগে।
গায়ে গান দেয় দোল গোপিকা চলো চলো রায়, ময়ূর নাচে প্রথম তুলে প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে
নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
কৃষ্ণ।
তো আরতি শেষ হয়ে যেতেই তো পরিক্রমা হয়েছিল, তো পরিক্রমার ভিডিওটা করা হয়নি। তো বাতাসা লুট দেবে সবাই, যাদের মানসিক থাকে তো ওরা বাতাসা লুট দেয়। তো বাতাসা পরিক্রমার পরে সবাইকে বাতাসা ছড়াচ্ছিল।
তো প্রচুর মানুষের ভিড় আর প্রচুর বাতাসাও লুট দেওয়া হয়। তো তারপরে ঠাকুরকে মন্দিরে তুলে দেওয়া হয়, তারপরে সব ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যায়, অন্নপ্রসাদ করা হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।